আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য অনেক সুন্দর একটি গস কাপড় নিয়ে আসলাম, জিমিচু জিমিচু গস কাপড়। এগুলো শাড়ি, গোলজামা, কামিজের জন্য অনেক সুন্দর একটি কাপড়। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন। মাত্র দুশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন জিমিচু গস কাপড়। জিমিচু গস কাপড় কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনারা যোগাযোগ করবেন। পর্যাপ্ত কালার নিয়ে এসেছি, কালারের রাজ্য নিয়ে এসেছি আপনাদের জন্য। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে। যারা পরিচিত তারা শুধু অর্ডার করলে চলবে, যারা অপরিচিত তাদেরকে অ্যাডভান্স করতে হবে। আর কালারগুলো আপনাদের দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, দিয়ে পাঠিয়ে দিবেন। যাদের বগুড়া সদরে বাসা, সদরের আশেপাশে যাদের বাসা, তারা সরাসরি দোকানে এসে কাপড় নিতে পারবেন। কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার। অনেকে শাড়ির জন্য নিচ্ছে, অনেকে শাড়ির জন্য নিচ্ছে। অনেক সুন্দর একটি কাপড়, শাড়ির জন্য অনেক সুন্দর একটি কাপড় এটা, জিমিচু গস কাপড়। শাড়ি, জামা, গোল জামা, লেহেঙ্গার জন্য অনেক সুন্দর একটি কাপড়। দুই হাজার পঁচিশ সালে এই কাপড়টা নেমেছে আর নতুন কালেকশন, ঈদের কালেকশন অনেক সুন্দর। অ্যান্ড কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর। দুশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর একটি কালার। কালারগুলো দেখেন অনেক সুন্দর, অনেক কালার। কালারের রাজ্য নিয়ে এসেছি আপনাদের জন্য, কালারের রাজ্য নিয়ে এসেছি। আপনারা ঠান্ডা মাথায় দেখবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন যে ভাইয়া এই কালারটা দেখান, আমরা খুলে দেখাতে পারবো। আর কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর, জিমিচু গস কাপড়, জিমিচু। আর কাপড়গুলো অনেক সুন্দর সফট জিমিচু। এই যে কাপড়টা আপনাকে একটা সামনে দেখাচ্ছি, দেখেন। এগুলো শাড়ি বানালে জাস্ট ওয়াও। শাড়ি, গোলজামা, লেহেঙ্গার জন্য অনেক সুন্দর। যত কালার নিয়ে এসেছি আপনাদের জন্য, আপনি একটা একটা করে দেখে শেষ করতে পারবেন না যে এত কালার ভাইয়া নিয়ে এসেছি। সবচেয়ে বেশি কালার, যত দোকানে দেখবেন তার চেয়ে বেশি কালার আমাদের কাছে আছে। কালারের রাজ্য নিয়ে এসেছি আপনাদের জন্য। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ খোলা থাকবে, যোগাযোগ করবেন। আর পাশাপাশি আমার আপনাদের জন্য নেটও নিয়ে এসেছি ঈদের কালেকশন।
এখানে আমাদের ঈদের কালেকশন আছে। আর কালারগুলো দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালার। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, নিচে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ এবং খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন। আপনাদেরকে ঠিকানা বলে দেবো, Rony cloth store, railway Alamin super market, Bogura, দোকান নাম্বার ছিয়াত্তর, পাঁচের নাম্বার থাকবে zero one seven zero eight five four three eight five six. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন।